নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবর নিয়ে হাজির হয়েছি তা নিছক সংসদের একটা সাধারণ দৃশ্য নয়, বরং ভারতীয় রাজনীতির এক গুরুত্বপূর্ণ অধ্যায়। সংসদ ভবনের বাদল অধিবেশনের শেষ দিনে দেখা গেল হঠাৎ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগমনের সঙ্গে সঙ্গেই BJP সাংসদরা মোদি মোদি স্লোগান তোলেন, আর ঠিক উল্টো ছবি দেখা গেল বিরোধী শিবিরে। ভোট চোর স্লোগানে কেঁপে উঠল লোকসভার পরিবেশ। গত এক মাস ব্যাপী বাদল অধিবেশন শুরু হয়েছিল 21শে জুলাই। প্রথম দিন মোদি সংসদে ছিলেন মাত্র 5 মিনিট। 28শে জুলাই তিনি উপস্থিত ছিলেন 1 ঘণ্টা 44 মিনিট, যেখানে অপারেশন সিন্ধুর প্রসঙ্গে বক্তব্য রাখেন। দুদিন পর আবার আসেন, থাকেন মাত্র 24 মিনিট। আর আজ একদম শেষ দিনে আবারও হঠাৎ হাজির হলেন সংসদে প্রধানমন্ত্রী। আজকের দিনেই অধিবেশন অনির্দিষ্টকালের জন্য মুলতবি করা হয়েছে। তাই স্পষ্ট, প্রধানমন্ত্রী মোদীর এই হঠাৎ আগমন কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং তাৎপর্যপূর্ণ রাজনৈতিক বার্তা বহন করছে। যখন প্রধানমন্ত্রী সংসদে ঢুকলেন, তখন কার্যক্রম চলছিল স্বাভাবিক নিয়মে। কিন্তু মুহূর্তের মধ্যে পরিস্থিতি বদলে গেল। BJP সাংসদরা হঠাৎ দাঁড়িয়ে মোদি মোদি স্লোগান দিতে শুরু করেন। এ দৃশ্য জনসভায় স্বাভাবিক হলেও সংসদের অভ্যন্তরে তা অনেকের কাছেই ভারতের গণতান্ত্রিক মর্যাদাকে ক্ষুণ্ণ করার সমান। অন্যদিকে বিরোধী জোটের সাংসদরা চুপ থাকেননি। তারা একযোগে ভোট চোর স্লোগান তুললেন। এই স্লোগানই যেন আগামী নির্বাচনের মুখ্য ইস্যুর ইঙ্গিত দিল: নির্বাচনী স্বচ্ছতা, ভোট চুরি এবং ইসির ভূমিকা। লোকসভার স্পিকার ওম বিড়লা BJP-র স্লোগান থামানোর চেষ্টা করেননি, কিন্তু যখনই বিরোধী জোটের সাংসদরা প্রতিবাদে নাম ধরে স্লোগান দেন, তখন তিনি বাধা দেন এবং বলেন, "This will not go on record." ফলে প্রশ্ন উঠছে, স্পিকার কি সাংবিধানিক নিরপেক্ষতা রক্ষা করতে পারছেন, নাকি তিনিও BJP-র চাপে পড়েছেন? আজকের অধিবেশনে বিরোধীরা একাধিক ইস্যুতে সরকারকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। বিহারের SIR কাণ্ড, যেখানে প্রায় 65 লক্ষ মানুষের নাম বাদ পড়েছে। অমিত শাহের বিল, যেটা নিয়ে টানা উত্তেজনা চলেছে। আর তার সঙ্গে ভোট চুরি প্রসঙ্গ। বিরোধীরা স্পষ্ট বার্তা দিয়েছেন, তারা ভয় পাচ্ছেন না, বরং একসঙ্গে লড়াই করার জন্য ঐক্যবদ্ধ। ভোট চুরির বিষয়টি গত এক মাস ধরে সংসদ ও সংসদের বাইরে বিরোধীদের মূল স্লোগান। 7ই অগাস্ট রাহুল গান্ধী প্রথমবার সংসদের অভ্যন্তরে সরাসরি এই ইস্যুটি সামনে আনেন।
এরপর 11ই অগাস্ট বিরোধী সাংসদরা সংসদ ভবন থেকে পদযাত্রা করে ইসির অফিসের দিকে যান, যেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং বহু সাংসদ গ্রেফতার হন। বিরোধীদের অভিযোগ, ইসি ও BJP-র মধ্যে সরাসরি যোগসাজশ চলছে, আর মোদি সংসদে উপস্থিত থাকা অবস্থাতেও এই স্লোগান থামানো যায়নি। অধিবেশনের অন্যতম বড় আলোচ্য ছিল অপারেশন সিন্ধুর। 16 ঘণ্টা ধরে লোকসভা ও রাজ্যসভায় এই নিয়ে আলোচনা হয়। বিরোধীরা সরকারের ব্যর্থতা তুলে ধরেন আর প্রধানমন্ত্রী মোদি বাধ্য হন বক্তব্য রাখতে। রাহুল গান্ধী পর্যন্ত চ্যালেঞ্জ ছুড়ে দেন, আপনি শুধু বলুন ট্রাম্প সিজফায়ার ঘোষণা করেননি, ভারত নিজের সিদ্ধান্তে করেছে। মোদি সরাসরি উত্তর দিতে এড়িয়ে যান আর বিরোধীরা এটাকে বেকায়দায় পড়া হিসেবে তুলে ধরেন। আজকের অধিবেশনে ওম বিড়লা সাংসদদের উদ্দেশ্যে সতর্কবার্তা দেন। তিনি বলেন, সাম্প্রতিক আচরণ শালীনতা নষ্ট করছে। কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলেছেন, শালীনতার মানদণ্ড কি শুধু বিরোধীদের জন্য? BJP-র স্লোগানিং তখন শালীনতার মধ্যে পড়ে কিভাবে? এবার মূল প্রশ্ন, আজকের এই দৃশ্যের রাজনৈতিক তাৎপর্য কি? 1, বিরোধী শিবির দেখিয়ে দিল তারা এক কাট্টা। রাজ্যভেদে মতভেদ থাকলেও সংসদে তারা একটাই পরিচয়ে, মোদি বিরোধী। 2, ভোট চুরির প্রসঙ্গ এখন আর শুধু বিহারের SIR বা ইসির সীমায় আটকে নেই, এটা বিরোধী শিবিরের সর্বভারতীয় স্লোগান হয়ে উঠছে। 3, BJP-র ভেতরে চাপ বাড়ছে। একদিকে অপারেশন সিন্ধুর সমালোচনা, অন্যদিকে ভোট চুরি ইস্যু। এ দুটি বিষয় মোদি অমিত শাহ জুটির ভাবমূর্তি নষ্ট করছে। বাদল অধিবেশন শেষ, এবার সামনে উপরাষ্ট্রপতি নির্বাচন এবং তার পরপরই বিহার নির্বাচন। বিরোধীরা যদি এই ঐক্য বজায় রাখতে পারেন, তবে উপরাষ্ট্রপতি ভোটেই একটা বড় বার্তা যাবে দেশের মানুষের কাছে। অন্যদিকে BJP-র কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ ভোট চুরির অভিযোগ থেকে নিজেদের মুক্ত করা। আজকের অধিবেশনে স্পষ্ট, মোদির সংসদে উপস্থিতি বিরোধীদের দমিয়ে রাখতে পারেনি, বরং ভোট চোর স্লোগান সংসদ থেকে রাস্তায় পৌঁছে গেছে। এই বাদল অধিবেশন এক নতুন রাজনৈতিক বাস্তবতার সূচনা করল, যেখানে বিরোধীরা আর শুধু দলীয় রাজনীতি নয়, বরং গণতন্ত্র রক্ষার প্রশ্নে একসঙ্গে হচ্ছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু ছিল অপারেশন সিন্ধুর নাকি ভোট চুরির অভিযোগ? কমেন্টে অবশ্যই জানাবেন আপনার মতামত। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।